সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা দ্বিতীয়র যেটা এমসিকিউ পার্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এটি, এবং আশা করি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা ইনশাল্লাহ ওখান থেকে অনেক কমন পাবে। তো আজকে আমি এখান থেকে যেটা বলবো যে ধ্বনি ও বর্ণ, এখানে তোমরা যেই প্রশ্নগুলো পুরো বই থেকে না, এখানে যেগুলো যেগুলো তোমরা পড়বে, প্র্যাকটিস করবে সেটাই, বা প্রযোজ্য ক্ষেত্রে তোমরা মুখস্থ করবে সেটাই বলবো। যেমন তোমরা প্রথমে পরীক্ষায় এরকম আসে যে ভাষার ক্ষুদ্রতম এককের নাম কি, এটা হবে ধ্বনি। এটা অনেক বোর্ডে আমরা দেখেছি এটা আসছে। তারপরে তোমাদের এরকম প্রশ্ন আসবে যে বাংলা ভাষায় কয়টি মৌলিক ধ্বনি রয়েছে, এটা হলো 37টি মৌলিক ধ্বনি রয়েছে। তোমরা মৌলিক স্বরধ্বনি কয়টি, 60টি, এটা অনেকবার বোর্ডে আসছে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট তোমাদের জন্য যে মৌলিক স্বরধ্বনি হচ্ছে 60টি, মৌলিক ব্যঞ্জনধ্বনি হচ্ছে 30টি, এখানে মৌলিক ব্যঞ্জনধ্বনি হচ্ছে 30টি, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। তারপরে পরীক্ষা যেরকম আসে যে বর্ণ কি অথবা ধ্বনির প্রতীককে কি বলা হয়, এখানে দুই রকম প্রশ্নই আসতে পারে। একটা হচ্ছে ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ, অথবা বর্ণ কাকে বলে বা বর্ণ কি, এটা হচ্ছে ধ্বনির প্রতীক, এটা তোমরা পড়বে। আমরা স্বরধ্বনির প্রতীক হচ্ছে স্বরবর্ণ, আর ব্যঞ্জনধ্বনির প্রতীক হচ্ছে ব্যঞ্জনবর্ণ, ব্যঞ্জনধ্বনির প্রতীক হচ্ছে ব্যঞ্জনবর্ণ। বাংলা বর্ণমালায় মূল বর্ণের সংখ্যা হচ্ছে 50টি, এটাও আসছে পরীক্ষায়। স্বরবর্ণ হচ্ছে আমাদের 11টি, এটা তোমরা মনে রাখবে যে স্বরবর্ণ হচ্ছে আমাদের 11টি, স্বরবর্ণ 11টি, এটা আমরা দেখেছি যে স্বরবর্ণের ক্ষেত্রে এটা আসে। তারপরে হলো আমরা যেটা দেখেছি যে তোমাদের পরীক্ষা যেমন আসে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার। এখানে একটা বিষয় তোমার মাথায় রাখতে হবে যে স্বরবর্ণ হচ্ছে 11টি, কিন্তু স্বরবর্ণের মানে কার বর্ণ হচ্ছে 10টি, কারণ স্বরবর্ণের মোট 10টি সংক্ষিপ্ত রূপ আছে, এটা তোমরা মনে রাখবে। পাশাপাশি আমরা জানি যে কার বর্ণগুলো কি, এটা তোমরা তো অবশ্যই এটা মাথায় রাখবে, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। ব্যঞ্জন বর্ণের ক্ষেত্রে ব্যঞ্জন বর্ণের হলো সংক্ষিপ্ত রূপকে আমরা ফলা বলি। দুই ধরনের প্রশ্নই আসে পরীক্ষায়। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে কার, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, এটা হয় হলো ফলা।
আমরা যেটা মনে রাখবো যে খণ্ডত বর্ণটি হচ্ছে ত বর্ণের সংক্ষিপ্ত রূপ, এটা মনে রাখবো তোমরা, এটা ইম্পর্টেন্ট যে খণ্ডত বর্ণটি হচ্ছে ত বর্ণের সংক্ষিপ্ত রূপ এবং বাংলা বর্ণমালায় খণ্ড এটা হচ্ছে স্বতন্ত্র একটা বর্ণ হিসেবে স্বীকৃত। তারপরে আমি বলবো যে এখানে কয়েকটি যুক্ত বর্ণ, এগুলো পরীক্ষাতে আসে। যেমন আমরা এই চিহ্ন এটা আমরা দেখি, এটাকে আমরা অনেকেই ভুল করে ফেলি, এটাকে আমরা খিও বলি, আসলে এটা হচ্ছে ক যোগ মূর্ধন্য স যোগ ম, এটা আমরা এইভাবে দেখব। তারপরে তোমরা যেটা দেখবে, যেমন আমরা ভ্রু লিখতে যেটা লিখি, এটা হলো ভ যোগ র যোগ দীর্ঘ ভ্রু। এরপরে তোমরা যেমন হ যোগ রি এটা, তারপরে হ যোগ দন্তন্য এবং হ যোগ ম, এটা মনে রাখবে। হ যোগ ম এবং ক যোগ মূর্ধন্য স যোগ ম, এই দুইটার মধ্যে অনেক সময় আমাদের অনেকেই ভুল করে ফেলে এবং এই দুইটা আমি মনে করবো যে তোমরা ভালো করে এটা মনে রাখবে। তারপরে বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য 10টি সংখ্যাবর্ণ রয়েছে, এগুলো হচ্ছে একেবারে 0 থেকে 9 পর্যন্ত, এগুলো মনে রাখবে, 10টি সংখ্যাবর্ণ রয়েছে। তো আমি আশা করি তোমরা যদি এগুলা থেকে তোমরা অনেকটাই কমন পাবে এমসিকিউর মধ্যে। তোমরা ভালো করে এটা ভিডিওটা যদি দেখো অবশ্যই তোমাদের জন্য এটা উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।